এরা হ্যালো, র্যালিটা বন্ধ হয়েছে রে।
এই যা আছে এদেরকে বলবে।
হ্যাঁ, আর কালকে কীর্তন আছে।
নিজের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের আরামবাগ চব্বিশ নম্বর রোড সংলগ্ন যে রামেশ্বর মন্দির, বজরংবলী মন্দির, সেখানে আজকে হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির যে জন্ম হয়েছিল আজকে, সেই উপলক্ষে সকাল থেকে বিভিন্ন উৎসব চলছে এখানে। পূজা পাঠ, হোম যজ্ঞ, একান্নটা ঢাক থেকে শুরু করে গোটা আরামবাগ শহরে মাইকের ব্যবস্থা এবং আজকাল দুদিন বিভিন্ন অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে এরা সাড়ম্বরে পালন হচ্ছে। সর্বোপরি প্রায় আজকে আট হাজার মানুষকে এখানে প্রসাদ বিতরণ করা হবে। আমি এখানে এসেছিলাম, এই মন্দিরের সঙ্গে আমি প্রথম দিন থেকেই যুক্ত। তো এখানে এসে আমাদের সমস্ত এখানে বজরংবলী ভক্ত যারা আছে সবাই এখানে উপস্থিত আছে। এখানে দেখছেন প্রসাদের ব্যবস্থা চলছে। দুপুরে আট হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
দাদা, কে কে উপস্থিত আছে?
এখানে উপস্থিত আছে আমাদের মণ্ডল সভাপতি আছে সুমন তিওয়ারি, আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ এবং এই যে মন্দির, এই মন্দির কমিটির সদস্য। এছাড়া আমাদের এখানে যারা যারা উপস্থিত আছে, এখানে শুভজিৎ আছে, যে মন্দির আমাদের এই মন্দির কমিটির যিনি সভাপতি, প্রমোদ আছে, বাকি সব কার্যকর্তারা আছে, বুলেট আছে, হেমন্ত আছে। তো সবাই বজরংবলী ভক্ত।
কত বছর ধরে এই পুজো হয়ে আসছে? কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
চার পাঁচ দু হাজার উনিশ।
উনিশ সাল থেকে শুরু হয়েছে, আজকে পঁচিশ সাল চলছে, মানে সাত বছর।
উনিশ সাল থেকে।
যেখানে খিচুড়ি রান্না হচ্ছে সেইদিকে আছে।